আসসালামু আলাইকুম, শুভ সকাল। শহীদ মুনসুর আলি মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল, শিয়ালকোল, সিরাজগঞ্জ। সকালে দেখতে পাচ্ছেন একদম জনশূন্য, মানে এখন কোনো তেমন ভিড় নাই, কিন্তু আছে কোনো কোনো মানুষ আছে হতাশা হয়ে হতাশ হয়ে বসে আছে, তাদের স্বজনদের হয়তো অনেকে অসুস্থ, পরিবারের কিছু দেখা যাচ্ছে। চলে যাচ্ছে এখন মুনসুর আলী মেডিকেলের ভিতরে। অনেকে পানি নিচ্ছে ওই পাশ থেকে, টিউবওয়েল থেকে। এখন একদম সকালবেলা, ভোরবেলা, এই জন্য দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, মানুষ নেই। একটু পরেই দেখা যাবে অনেক ভিড়, ঘন্টা দুয়েক পরে। এখন বাজে ছয়টা, একদম সবই বন্ধ গেট দেখছি, সব ছিকল লাগানো, জানি না কখন খুলবে। পাশে বন্ধ। হ্যাঁ, ওই পাশে ওইটাতেও ছিকল লাগালো, তালা দেওয়া, এইটাতেও তালা লাগালো। কোন দিক দিয়ে যাবো এখন দেখি, ওই পাশটা দিয়ে যাওয়া যায় কিনা।